ছিল এবং ষোলো রান পেয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। উমার জাই আবার দ্বিতীয় বলটি করেন এবং নিকোলাস পুরান বোল্ড হন, কিন্তু এটি একটি ফ্রি হিট ছিল, তাই তিনি রক্ষা পেয়ে যান। তৃতীয় বল লেগ বাই মেরে চার রান নেন পুরান। চতুর্থ বলে চার মারেন পুরান। পরের দুই বলে দুটি ছক্কা মারেন নিকোলাস পুরান। এইভাবে উমার জাইয়ের এক ওভারে ছত্রিশ রান নিয়ে নেন Nicholas. Welcome my channel, আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের শেষ গ্রুপ পর্বের ম্যাচটি সেন্ট লুসিয়াতে খেলা হচ্ছে। একই ম্যাচে আফগানিস্তানের বলার এক ওভারে ছত্রিশ রান দিলেন। যদিও এক ওভারে ছত্রিশ রানের কথা শুনলেই যুবরাজ সিংয়ের কথা মনে এসে যায়, তবে এটা তেমন বিষয় ছিল না। যুবি দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে ইংল্যান্ডের ফাস্ট বোলার স্টুয়ার্ট ব্রডের এক ওভারে ছত্রিশ রান নিয়েছিলেন। তিনি সেই ম্যাচে এক ওভারে ব্রডকে ছয়টি ছক্কা হাঁকিয়েছিলেন। যদিও ওয়েস্ট ইন্ডিজ বনাম আফগানিস্তান ম্যাচে ছটি ছক্কা মারা হয়নি, তবুও নিকোলাস পুরান এক ওভারে ছত্রিশ রান নিয়েছেন। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতো এমনটি ঘটেছে যখন একজন বোলার এক ওভারে ছত্রিশ রান খরচ করেছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে এটি দ্বিতীয়বার যখন এক ওভারে এত রান দেওয়া হয়েছে। আসলে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আফগানিস্তান দলের অধিনায়ক রশিদ খান টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। অধিনায়কের এই সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হওয়ার আগেই আজমতুল্লাহ ওমরজাই চতুর্থ ওভারে এক ওভারে ছত্রিশ রান দিয়ে বসেন। যদিও এর আগে তিনি এক ওভার বল করেছিলেন, যাতে তিনি সাফল্য পেয়েছিলেন। ওমরজাই ইনিংসের চতুর্থ ওভারটি বোলিং করেন, যেখানে তিনটি ছক্কা ও চারটি চার মারেন নিকোলাস পুরান। একটি চার ছিল হোয়াইট, অন্যদিকে একটি চার লেগ বাই হিসেবে এসেছিল। এই ওভারে একাই ছাব্বিশ রান নিয়েছিলেন নিকোলাস পুরান। এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপের এক ওভারে ছত্রিশ রান করেছিলেন যুবরাজ সিং। এই ওভারের কথা বলতে গিয়ে আজমতুল্লাহ উমরজাইয়ের প্রথম বলেই ছক্কা হাঁকান নিকোলাস পুরান। দ্বিতীয় বলটি ছিল নো বল, যেটিতে পুরান একটি চার মারেন। পরের বলটি ছিল হোয়াইট, যার উপর বাই হিসেবে একটি চার চলে যায়। এইভাবে একটি বল করা হয়েছিল এবং ষোলো রান পেয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। উমার জাই আবার দ্বিতীয় বলটি করেন এবং নিকোলাস পুরান বোল্ড হন, কিন্তু এটি একটি ফ্রি হিট ছিল, তাই তিনি রক্ষা পেয়ে যান। তৃতীয় বল লেগ বাই মেরে চার রান নেন পুরান। চতুর্থ বলে চার মারেন পুরান। পরের দুই বলে দুটি ছক্কা মারেন নিকোলাস পুরান। এইভাবে উমার জাইয়ের এক ওভারে ছত্রিশ রান নিয়ে নেন নিকোলাস পুরান। ভিডিও এই পর্যন্তই।